আই লাভ মোহাম্মদ লেখাকি অপরাধ নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করা কি অপরাধ সম্পতি সমাজ মাধ্যমে এত ভাইরাল কেন আই লাভ মোহাম্মদ লেখা পোস্ট জানাবো বিস্তারিত তার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন ঘটনাটি সূত্রপাত ইউপির সৈয়দ নগর থেকে ঈদে মিলাদুল নবী উদযাপনের সময় সৈয়দ নগরে আই লাভ মোহাম্মদ লেখা সাইনবোর্ড লাগানোর জন্য পঁচিশ জন মুসলিম যুবকের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে সেখানকার পুলিশ এরপর থেকে সৈয়দনগরে বিতর্ক শুরু হয় যে কেন আমরা আই লাভ মোহাম্মদ লিখতে পারবো না এর উত্তরে ওইখানকার পুলিশ सर की सुनून थाना रावतपुर में सैयद नगर मोहल्ले ऐसी बारह का एक परंपरागत जुलूस निकलना था मोहल्ले के कुछ लोगों द्वारा परंपरागत अलग स्थान पर हट करके एक टेंट लगा दिया तथा उस पर आई लव मोहम्मद का एक बैनर लगा दिया गया जिसका एक पक्ष के द्वारा विरोध किया गया था उपयुक्त सूचना पर रावतपुर थाने की पुलिस जब पहुंची तो टेंट लगाने वालों के द्वारा भी पुलिस के सामने विरोध किया गया बाद में दोनों पक्षों की सहमति से टेंट व आई लव मोहम्मद का बैनर परंपरागत स्थान पर लगवा दिया गया था उल्लेखनीय है कि आई लव मोहम्मद के लिखने या बैनर लगाने पर कोई एफ नहीं की गई है बल्कि परंपरागत स्थान से अलग हटकर नए स्थान पर बैनर लगाने तथा जुलूस निकालने के दौरान इस पक्ष के द्वारा दूसरे पक्ष का बैनर फाड़ने पर हुई है অনুরোধ এনার কথা অনুযায়ী কারো নামে এফআইআর করা হয়নি এবং কাউকে অ্যারেস্টও করা হয়নি শুধুমাত্র আই লাভ মোহাম্মদ লেখা ব্যানারটা ভুল জায়গায় ছিল সেটাকে সরিয়ে অন্য জায়গায় লাগানো হয়েছে আর তারপর থেকে সবাই একে একে যে যেমন করে পারছে আই লাভ মোহাম্মদ লেখা পোস্ট করে বুঝিয়ে দিচ্ছে আমাদের প্রিয় নবীকে কতটা ভালোবাসেন সবাই